হযরত আবু বকরের জীবনের দিকে তাকান। আবু বকরকে রাসূল প্রশ্ন করছে, রে আবু বকর, তোমার কাছে সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে প্রিয় ইবাদত কোনটি? আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে বড় সবচেয়ে প্রিয় ইবাদত, সবচেয়ে পছন্দনীয় ইবাদত আপনার নুরানি নূরে মুজাসসাম চেহারার দিকে শুধু তাকায় থাকা। আমার কাছে সবচেয়ে পছন্দনীয় ইবাদত হলো আপনার এই নুরানি চেহারার, নূর ভরা চেহারার দিকে তাকায় তাকায়, আপনার চেহারার দিকে তাকায় তাকায় ইবাদত করা, সওয়াব হাসিল করা, নেক হাসিল। সেই সাহাবায়ে কেরাম আজকে সত্যের মাপকাঠি কিভাবে হইছেন? এই রাসূলের সোহবতে থাইকাই সত্যের মাপকাঠি হইছেন। আমরা যদি রাসূলকে পাই নাই, কিন্তু ওলামায়ে কেরাম হলো নবীজির ওয়ারিস। সেই ওলামায়ে কেরামকে যদি তোমরা পাও, তাহলে মনে করবা আমি রাসূলকে পেয়ে গিয়েছো। তোমরা তো আমাকে দেখো নাই, তোমরা তো আমার হাত ধরো নাই, আমার হাতের সাথে হাত মিলাইতে চাও, তোমরা যদি আমার সোহবতে থাকতে চাও, তাহলে আমার রেখে যাওয়া আমার ওয়ারিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই দেশের ওলামায়ে কেরামগুলো হলো আমার ওয়ারিস, আমার উত্তরসূরি। আমি চলে গেলাম, আমার স্থলাভিষিক্ত, আমার দিন প্রচারের দায়িত্বটা আমি আমার আলেম ওলামাদেরকে দিয়ে দিয়ে গেলাম। তারা হলো আমার ওয়ারিস। তাদের সোহবতে গেলে তোমরা বুঝে নিও আমার সোহবত পেয়ে গিয়েছ। ওলামায়ে কেরামের সোহবতে গেলে তোমরা ভেবে নিও তোমরা আমার সোহবত পেয়ে গিয়েছো। এজন্য ভাইয়েরা, আল্লাহর ওলিদের সোহবত নেবেন।